রাজধানীর এভারকেয়ার হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চিকিৎসাধীন রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। এভারকেয়ার হাসপাতালের করিডোর জুড়ে এখন একটাই প্রশ্ন, খালেদা জিয়ার অবনতিশীল স্বাস্থ্য ও সেই সঙ্গে তার ছেলে তারেক রহমানের দেশে ফেরার অনিশ্চয়তা। সংকট ঘনীভূত হওয়ার সঙ্গে সঙ্গে বাড়ছে রাজনৈতিক উত্তাপও। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। মায়ের এই সংকটময় মুহূর্তেও দেশে ফেরার সিদ্ধান্ত চূড়ান্ত করতে পারেনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। তার দেশে ফেরা নিয়ে সামাজিক মাধ্যমে চলছে নানা জল্পনা কল্পনা। সম্প্রতি এক ফেসবুক পোস্টে বিএনপির এক শীর্ষ নেতা ইঙ্গিত দেন, ফেরার সিদ্ধান্ত শুধু ব্যক্তিগত নয়, এর পেছনে রয়েছে আরও বড় হিসাব নিকাশ। ফলে প্রশ্ন উঠেছে, tarique rahman কেন এখনও দেশে ফেরার সিদ্ধান্ত নিতে পারছেন না এবং সেই সিদ্ধান্তের নিয়ন্ত্রণ আসলে কার হাতে? চলমান এই রাজনৈতিক আলোচনার মধ্যেই নতুন তথ্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে যুবদল আয়োজিত দোয়া মাহফিলে তিনি বলেন, বেগম খালেদা জিয়ার সার্বিক অবস্থা পর্যবেক্ষণ করেই তার ছেলে tarique rahman দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন। পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শীঘ্রই তিনি দেশে ফিরতে পারেন। অনেকদিন ধরেই khaleda zia ডায়াবেটিস, কিডনি, ফুসফুস ও চোখের জটিলতা সহ নানা দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন। গত বছরের পাঁচই আগস্ট সরকার পতনের পর তিনি মুক্তি পান। পরে উন্নত চিকিৎসার জন্য চলতি বছরের সাতই জানুয়ারি লন্ডনে যান এবং একশো সতেরো দিন চিকিৎসা শেষে দেশে ফেরার পর নিয়মিত পরীক্ষা নিরীক্ষার জন্য তাকে বিভিন্ন সময়ে সরকারি হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে তেইশে নভেম্বর থেকে তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। পরীক্ষা নিরীক্ষায় তার ফুসফুসের সংক্রমণ ধরা পড়েছে। পরে পরিস্থিতি সংকটময় বলে জানান বিএনপি পক্ষ। সাতাশ নভেম্বর থেকে তাকে পলিটিক্যাল কেয়ার ইউনিটে নিয়ে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি বিদেশি চিকিৎসকদের এক মেডিকেল বোর্ড নিবিড়ভাবে চিকিৎসা দিচ্ছেন। এদিকে এভারকেয়ার হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। হাসপাতালের মূল ফটকের দুই পাশে ব্যারিকেড বসানো হয়েছে, বাড়ানো হয়েছে পুলিশের উপস্থিতিও। রোগী ও তাদের পরিবারের নির্বিঘ্ন চলাচল নিশ্চিত করতে এবং অনাকাঙ্ক্ষিত ভিড় ঠেকাতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে দায়িত্বশীল পুলিশ সদস্যরা জানিয়েছেন। খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি যেমন রাজনৈতিক আবহাওয়াকে নাড়িয়ে দিচ্ছে, তার ছেলে tarique rahmanের দেশে ফেরার সম্ভাবনাও তেমন নতুন সমীকরণ তৈরি করছে। চিকিৎসা সংকট, রাজনৈতিক অনিশ্চয়তা ও জনমতের প্রত্যাশা সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতির পরবর্তী অধ্যায় কিভাবে এগোবে তা এখন অনেকটাই নির্ভর করছে এভারকেয়ার হাসপাতালের একটি কক্ষের দরজার ওপারের সিদ্ধান্তগুলোতে।